হ্যালো গাইস, সকালে কেমন আছেন? আল্লাহর রহমতে মনে হয় ভালো আছেন সকলে। তো আজ থেকে দুই দিন ধরে যাবৎ বৃষ্টি হচ্ছে টানা, তো এই কারণে রাস্তায় অনেক মানুষের সকালে দুধ বেচবার মানে বিভিন্ন নানান কাজে মানে কষ্ট হচ্ছে। তো আমি বাজার থেকে আলু টালু বা ইটি কিনে নিয়ে আসছি। তো মানুষের বিভিন্ন ধরনের হয়রানি হচ্ছে, কারণ অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না, কারণ এমন নিম্নচাপের মতো বৃষ্টি হচ্ছে, মানে কোন হানে মানে বের হয়ে যাচ্ছে না। তো মনে হয় তো নিম্নচাপ হয়েছে, তো এই কারণে মানুষের বাজার ঘাট করায় অনেক অসুবিধা হচ্ছে। এইসব অসুবিধার জন্য অনেক জায়গায় অনেকে করতে পারছে না। তো এই দেখেন ওয়েদার, বৃষ্টি ওয়েদার, প্রচুর ওয়েদার, অনেক বৃষ্টি নেমে গেছে। কারণ এই এই সময় এরকম বৃষ্টি হলে তো মানুষের অনেক অসুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন তো অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি মিষ্টি হয়েছে আমাদের এই জায়গাটা। এখনো কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে তো এই জায়গা দিয়ে। তো আপনারাই দেখতাছেন তো অনেক বৃষ্টি হচ্ছে, এই কারণেই অনেক সমস্যা হচ্ছে আমাদের। যাবৎ দুই দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার সময় অনেক আমাদের কষ্ট হচ্ছে। তো আমি বাজারে গেছিলাম মূলত দুধ বেচার জন্য। তো দুধ বেচে আমি বাড়ির দিকে রওনা হয়েছি, তো বাড়ি যাবো এখন, এই জন্য আমি রওনা হয়েছি। তো আকাশের ওয়েদার অনেক খারাপ, এই জন্য আমি ছাতি নিয়ে গেছি, কারণ কোন সময় বৃষ্টি নামে পড়ে হঠাৎ করে তার কোনো ঠিক নাই। তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন কিন্তু হাটের দিকে যাচ্ছে বাজারে, কারণ অনেকেই সকালবেলায় দুধ বেচে বা অনেকে সদাই করব, তো এই জন্যই বাজারের দিকে যাচ্ছে। তো আজ যাবৎ দুই দিন ধরে প্রচুর বৃষ্টির কারণে মানুষের হাটে যাওয়া অনেক কষ্ট হওয়া কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি আর বাড়ির দিকে রওনা হয়েছি, কারণ আমার দুধ বেচা দুধ বেচার পর এই জন্য আমি এখন বাড়ির দিকে রওনা হয়েছি। তো রাস্তাঘাটে প্রচুর পানি জমে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন প্রচুর পানি। তো গাড়ি ঘোড়া চলছে অনেক, অনেক কষ্টে, মানে নানান রকমের গাড়ি ঘোড়া চলতে পারছে না, কারণ গাড়ি ঘোড়াও কম, হঠাৎ দু একটা গাড়ি ঘোড়া দেখা যায়। তো আমি এখন আহ মরে আসলে বললাম, মানে দুই দিন ধরে এমন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য মানুষ কোনো হানে যাইতেও পারতাছে না, কারণ এমন বৃষ্টি হচ্ছে। তো দুই দিন ধরে আমি কিন্তু ভিডিও ভালো ভালো আপলোড দিতে পারছি না, কারণ আমি সেরকম ভিডিও বানাতে পারতেছি না। তো আপনারা দেখতাছেন ভিডিও বানাবো কেমনে, কারণ ভিডিওর জন্যই ই করা হচ্ছে না। এই তো আমি ফাইনালি দোকানে আসে বললাম, তো দোকান থেকে আমি বাজার থেকে গরুর জন্য মানে ভুসি নিয়ে যাইতে হবে। তো আমি দোকানদারকে বললাম যে ভুসি দেন। তো আমি কিন্তু ভুসি নেওয়ার জন্য কিন্তু দোকানে আছি। তো দোকানদার বললো হ্যাঁ আমি ভুসি দিতে আছি। তো এই যে সাইডের ব্যাকগ্রাউন্ড দেখেন, বৃষ্টি মানে পিছনেই ছাড়তেছে না, মানে বৃষ্টি পিসি ছাড়তেছে না। তো এই দেখেন আমার দুধের বালতিতে আমি আরো অনেক ধরনের সদাই করে নিয়ে আসছি। তো এমন ধরনের বৃষ্টি হলে কি মানুষ আহ ইটি করা যাবে? তো আমাদের ভুসি, তো আমি ভুসি এখন আহ নামালাম বালতিতে। তো নামানোর পর এখন আমি চিন্তা ভাবনা করলাম বাড়ির দিকে রওনা হবো। ভালো থাকবেন সবাই।